ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা গুণ ও বর্গের ট্রিক্স শিখব, ঠিক আছে? যেটা হচ্ছে এক ট্রিক্সেই সবগুলোই আমরা পারবো, গুণও পারবো বর্গেও পারবো, ঠিক আছে? ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে বর্গের অথবা গুণের কোনো সূত্র মনে রাখতে হবে না, ঠিক আছে? এখন দেখি আমরা ছোট ছোট আগে বুঝি, তারপরে আমরা দেখেন দ্রুত পারবো। মনে করলাম আমি 13 আর 14 আপনি গুণ করবেন, ঠিক আছে? 13 আর 14 গুণ করবেন, এটা কিভাবে গুণ করবেন তাহলে? 13 আর 14, তাহলে দেখেন এটাকে আমরা কি করব, মনে করেন 14টাকে স্থির রাখলাম, তাহলে কি করা যাবে, এই 13টাকে আমরা করবো 10 + 3 করা যাবে না? এই 13টাকে আমি রিপ্লেস করে দিলাম। কিভাবে রিপ্লেস করলাম দেখেন, আগে দেখি। এই 13টাকে আমি রিপ্লেস করে দিচ্ছি এটাতে 10 + 3 দিয়ে, অথবা আপনি এটা এইভাবেও করতে পারবেন। মনে করেন 13টাকে ঠিক রাখলাম, এই 14টাকে আমি 10 + 4 করে দিলাম, লেখা যাবে তো নাকি? লেখা যাবে না?
যাবে।
যাবে। তাহলে এখন আমরা কি করলাম, এই যে এখন তো 10 দিয়ে গুণ করা তো সোজা সোজা না, তাহলে কি করলাম বলেন দেখি, এই যে 140 গুণ করে দিলাম, একে 10টা গুণ করে দিলাম, 140 হইল। আর এখন 3 দিয়ে 14কে গুণ করতে হবে, মানে ছোট সংখ্যা দিয়ে তো আমরা গুণ করতে পারি, পারি কি পারি না?
জি।
তাহলে এই যে 3টাকে এখন 3 4 কত হয় 12, 12 কত 2, হাতে আছে কত 1, 3 একে 3 আর একে 4, তাহলে 3 14 42 ছিল।
12। 1। 4। 4।
এইবার যোগ করে দিলেন, তাহলে 2 4 4 4 কত 8, তাহলে 182।
8।
ওকে, বোঝা গেছে না?
জি।
এইবার দেখি, এইবার এটাতেও দেখেন সেম কেস আসবে, তাহলে 130 দিলাম আমি এটা, আর 4 13 কোথায় 52, 52 এটা যোগ করে দিব, তাহলে 2 5 3 8, 182। বোঝা গেছে? এই দেখেন, তাহলে গুণগুলোকে আমরা এইভাবে যদি সাজাই নেই তাহলে খুব সুন্দর হবে। ওকে, তাহলে আলাদা আলাদা ট্রিক্স মনে রাখতে হবে না। এখন দেখেন এইটাকে কাজে লাগাই আমরা এখন কি করব, বর্গ করব। বর্গ করব কিভাবে, মনে করেন 13-র উপর স্কোয়ার করবেন আপনি, ঠিক আছে? 13-র উপর স্কোয়ার মানে কি, দুইটা 13 গুণ, তাই না? তাহলে একটা 13 লিখলাম, আবার আরেকটা 13 লিখলাম, সরি আমি একটু আলাদা কালার ইউজ করি, হ্যাঁ এটাতে এই দেখি, মনে করেন এই যে 13 মানে তো এরকম লেখা যাবে, যাবে না নাই? 13-র উপর স্কোয়ার যেহেতু দুইটা 13 গুণ, তাহলে আমি একটা 13কে ঠিক রাখলাম, মনে করেন এই 13টা ঠিক থাকলো, বাকি 13টাকে আমি কি করলাম 10 + 3 করা যাবে না?
যাবে। যাবে।
যাবে, শেষ। তাহলে এখন পারে গেলেন দেখেন 130 আর এই 3 13টা করে গুণ করে দিবেন এখানে, 3 13 কথা 39 না, এই 39 দিয়ে দিলাম, 9 3 আর 3 কথা 6, 169, 13 13 169 ছিল, তোমরা তো এটা মুখস্থই ছিল তাই না?
6। হুম।
এইবার দেখো, তাহলে এইবার যদি আমরা এটাই করতাম, মনে করেন এবার আমরা 14-এর উপর স্কোয়ার করবো, 14-এর উপর স্কোয়ার, তাহলে পারা যাবে? তাহলে তো মুখে মুখে পারা যাবে না।
দুইটা।
এখন দেখেন 10 আর কত হবে 4, তাহলে আমি 140 আর 4, 4 দিয়ে এটাকে খালি গুণ করে দিব, তাহলে মনে রাখতে হবে তাহলে কি এটা 4 দ্বারা গুণ করতেছে 14কে, ওইটা আমরা যোগ করে দেবো কার সাথে, 140-এর সাথে, ঠিক আছে?
4।
বোঝা গেছে না নাই? কারণ এই দেখেন তাহলে আমাদের এখন কি 4 14 কত হয় 56 না, 5 6, এটা যোগ করে দিলাম, 5 6 কত হয় 5 4 9, এই যে 196, 196।
10।
ওকে, বোঝা গেছে কি? দেখেন আরেকবার বুঝাই দিচ্ছি, 14 আর একটা ছিল 10 + 4, তাই না? তাহলে 140 আর হচ্ছে এই যে 4 14 56, 56 আমরা যোগ করে দিছিলাম এখানে। ওকে, 6 9 1, বোঝা গেছে?
9।
তাহলে এখন পারা যাবে না? তাহলে আমি যদি 16-র উপর স্কোয়ার করতে বলি, 16-র উপর স্কোয়ার তাও হবে, তাই না?
যাবে।
16-র উপর স্কোয়ার হলে কত হবে? 160 হবে, আর প্লাস 6 আমরা গুণ করবো, তাই না?
160।
প্লাস হচ্ছে কি করব, 6 গুণ করবো, 6 16 কত, 6 6 কত হয়? 36-এ 6, হাতে আছে কত?
6, 3, 9,
3, 6 একে 6 আর 3 কত হয়? 9। এই যে এখানে তাহলে যোগ করলে কত হবে? 9 6 15 5, হাতে আছে কত? 1, 256।
256।
হয়েছে? বোঝা গেছে? এবার দেখেন এই 16-র স্কোয়ারটা কিন্তু আপনি আলাদা করেও করতে পারতেন। কিভাবে? 16-র স্কোয়ারটাকে এভাবে করা যায় তো, মনে করেন 16-র উপর স্কোয়ার আছে না, তাহলে একটা 16 আর একটা আমি 20 থেকে 4 বিয়োগ করে দিতাম না, তাও হবে কিনা?
হবে। হবে।
20 থেকে 4 বাদ দিলে কি হবে? 16 হবে।
16। 16।
তাহলে এবার 16 দুগুণে কত হয়? 32, 320, যেহেতু এখানে বিয়োগ আছে যেন বিয়োগ দিব, ঠিক আছে?
32।
4 16 কথা 64, 64 বিয়োগ করে দিলাম। 64 যদি বিয়োগ করে দিই তাহলে এখানে কত হবে? এখানে 6 হবে, এখানে 7 হয়ে গেছে, তাহলে 12 5 2 2 5 6 হবে। সোজা না?
356।
এই জন্য আমি বলছি এইগুলা যদি আমরা এইভাবে করি তাহলে কিন্তু সহজ হবে। যেমন আমি যদি এখন বলি যে 23 আর 24 গুণ করেন, 23 24 গুণ করেন, তাহলে পারবেন না? 23 24 গুণ, এটাও তো তাহলে সোজা। কীভাবে হবে দেখেন, তাহলে আমি কি করলাম, আমি 24টাকে ঠিক রাখলাম, এইটাকে তাহলে 20 প্লাস 3 করা যাবে না?
যাবে।
23টাকে 20 প্লাস 3 করা যাবে কি যাবে না?
যাবে।
এখন 2 দিয়ে তো আমরা 24 গুণ করতেই পারি, পারি কি পারি না? 24 দুগুণে কত হয়? 48, এই শূন্যটা এই জন্য আসলো।
48।
এখানে যোগ আছে, তাহলে 3 24 কত হয়? 72, 72 আমি যোগ করে দিলাম, 8 7 15 5, হাতে আছে কত?
72।
1, তাহলে 552 হয়েছে, ঠিক আছে না?
1 1। 0।
8 7 15 5, ঠিক আছে, হাতে আছে 4 2 5, বোঝা গেছে?
ঠিক আছে, 552।
তাহলে এই যে দেখেন, তাহলে এইটা হচ্ছে ভাই ইফেক্টিভ, পরীক্ষার সময় মনে থাকবে। নাহলে আপনারা যখন ফিজিক্সের অঙ্কগুলো করতে যাবেন তখন যদি আপনি ইন্ডিভিজুয়াল ট্রিক্স মনে রাখেন তাহলে কিন্তু হবে না। দেখেন আপনারা বর্গ আরেকভাবে করতে পারতেন, বর্গ সংখ্যাটা আপনি আরেকভাবে করতে পারতেন। বর্গ মনে হয় কীভাবে করবো, মনে করেন 16-র উপর স্কোয়ার দিব, তাই না? আপনারা এইভাবে শিখছেন নর্মালি, ম্যাক্সিমাম দেখবেন ইউটিউবের ক্লাসগুলোতে আপনারা এইভাবে শিখছেন। 16-র উপর স্কোয়ার যদি আমরা দিই তাহলে কি হবে? 6 6 36 এভাবে দিলেন, তাই না? আর এইটার উপর আবার স্কোয়ার আপনি সরাসরি বসাই দিলেন, এরকম দিছি। তারপরে এই যে সবগুলারে গুণ করছিলেন, 6 কে 6, 6 দুগুণে 12, 12 এখানে যোগ, এই এক ঘর কাটে দিয়ে এইভাবে করছিলেন, তাই না? 3 আর 2 5, 256। এটা কিন্তু পরীক্ষার সময় অত মাথায় থাকবে না, ঠিক আছে? যখন পরীক্ষার আপনার টেনশন থাকবে তখন এই ট্রিক্সটা বেশি ইফেক্টিভ হবে না, তখন হচ্ছে আপনার টাইম লাগবে। মনে করেন 16-র উপর স্কোয়ার দিছি, এবার যদি আমি গুণ করতে বললাম, ম্যাক্সিমাম কিন্তু আমাদের তো বর্গ আসে না, আসে ফিজিক্সে? আমাদের তো লাগবে গুণ করার সংখ্যা, দুইটা সংখ্যার মধ্যে গুণ করতে হবে বা তিন অঙ্কের সংখ্যার মধ্যে গুণ করতে হবে, সবই কিন্তু তাহলে আমাদের ওই ট্রিক্সটা দিয়ে পারবেন। তাহলে আমি কি বললাম, 16-র আমরা কি বলছিলাম, 16-র উপর স্কোয়ার দিছিলাম, তাই না? 16-র উপর স্কোয়ার দিয়ে আমরা বললাম 16 মানে 160 হবে, আর 6 16 96, 96 এখানে যোগ করে দিলাম, 6 9 6 15 5, হাতে আছে 1, 256। এই দেখেন এভাবেও হবে, এভাবেও হবে। ওকে, তবে আমার মতে হচ্ছে পরীক্ষার ইফেক্টিভ হচ্ছে ওই যে আমরা যেইটা শিখলাম দুইটার গুণ। এখন যদি তিন সংখ্যার গুণ থাকে থাক, মনে করেন আমরা কি দিব, একটু বড় সংখ্যা দিয়ে গুণ দিই। ওকে, একটা বড় সংখ্যা দিয়ে গুণ দিই। এবার দেখি বড় সংখ্যা দিয়ে যদি গুণ দিই, মনে করলাম বললাম 112, 112-র সাথে কার গুণ করবেন বলেন, কার গুণ করবেন? 14 গুণ করলাম, নেন এইভাবে আমরা একবার গুণ করি, তাহলে কি হবে? তাহলে 112 112ই থাক, 10 প্লাস 4 করে দিলাম, ওকে 10 প্লাস 4 যদি করে দিই তাহলে করা যাবে না নাই? তাহলে 1 1 2 0 হবে। এবার 4 দিয়ে এটা একটা ছোট সংখ্যা দিয়ে আমরা গুণ তো পারি, তাই না?
হ্যাঁ।
যেহেতু যোগ আছে যোগ করে দিব, 4 দুগুণে কত হবে 8, 4 11 কত হবে 44, দিলাম না, এই 44 হয়েছে, 8 6 5 1 হয়েছে, বোঝা গেছে না নাই?
8। হুম। গেছে।
ঠিক তো? আর অন্য কিছু করবেন?
হ্যাঁ।
আরও একটা দেখতে চাচ্ছেন নাকি বলেন? এবার কোন সংখ্যাটা বের করে দেবো বলেন? 223 আর 12 যদি করি আমরা, 223 ইন্টু দিলাম 12, এটার একটা গুণ করে দেন, তাহলে বলেন দেখি কি হবে? এটাও সোজা তাহলে, তাই না?
223 লিখে দিব।
তাহলে আমি 2 2 3 একটা শূন্য হবে, আর হচ্ছে 2 দ্বারা খালি এটাকে গুণ করতে হবে, 3 দুগুণে কত হবে 6, 2 দুগুণে 4, 2 দুগুণে 4 হয়েছে 6, 4 3 7, এটা 4 2 6 আর হচ্ছে 2 হয়েছে, হয়েছে না হয়নি?
গুণ করতে হবে। 6, 6, 4, হ্যাঁ। 7, 6 আর 2। হয়েছে।
ক্যালকুলেটর চাপেন, দেখবেন যে হয়ে গেছে। এইটাই হচ্ছে ইফেক্টিভ। তো এই জন্য আমরা প্র্যাকটিস করবো এইভাবে, ঠিক আছে? প্র্যাকটিস করবো এইভাবে। মনে করেন এখন আরও বড় যদি চান, মনে করেন 53 এর আপনি এখন করবেন, 53 এর স্কোয়ার করবেন, সমস্যা নাই, পারবেন না? তাহলে 53 হবে, 53 একটা নিলেন, একটা 50 প্লাস 3 নেওয়া যাবে। এবার এটা 5 গুণ করবো আমরা, 5 ছোট সংখ্যা দিয়ে গুণ করা যায় কি যায় না?
4,
তাহলে 5 3 5 15, 5 হাতে আছে কত 1, আর 5 5 25 আর 1 26, এই যে 26 নিলাম, এই শূন্যটা আমার এখানে হবে।
1, 26,
আর যেহেতু অ্যাড আছে গুণ করে যোগ করে দিলাম, তাহলে 3 তিরিকে 9, আর 3 5 কত হয় 15, এই যে 15, এটা যোগ 9 10, তাহলে 6 আর 7 8 আর হচ্ছে 2, হয়েছে?
15, 2,
সহজ না? এই দেখেন যা কিছু হবে সবই সহজ, আপনারা পারবেন, ঠিক আছে? মনে করেন এখন আপনারা কার করবেন, মনে করেন 35-এর করবো, 35-এর উপরে স্কোয়ার দিব, তাহলে করা যাবে না, এটা 3 দ্বারা গুণ করে দিব, তাহলে 35 একটা আর একটা 30 প্লাস 5 করা যাবে না নাই?
যাবে।
অথবা 40 মাইনাস 5 করা যাবে না নাই? তো যেহেতু মাইনাস করা একটু ট্রাবল হয়, এই জন্য প্লাস দিয়ে করবো আমরা, কোনো সমস্যা নাই।
যাবে।
তাহলে 3 35 কত হয় 105, এটা তো আমরা সবাই জানি, এরকম হইলো। আর 5 5 25-এর 5, হাতে আছে কত 2, আর 3 5 15 আর 2 কত হয় 17, তাই না?
2, 17,
5 7 5 12 2, হাতে আছে 1 2, এই যে 1225, ঠিক আছে?
1, 1225।
বোঝা গেছে না?
1225। হ্যাঁ।
বোঝা যায়নি? আরও দেখাইতে হবে, ঠিক আছে?
না।
তাহলে এইভাবে প্র্যাকটিস করেন, দেখবেন যে পরীক্ষার সময় পারবেন। এইগুলাই হচ্ছে সবচেয়ে বেশি এই ট্রিক্সটা দিয়ে করবেন, নাহলে যদি আপনি বর্গের জন্য আলাদা, গুণের জন্য আবার আলাদা ট্রিক্স মনে করেন, তখন কিন্তু একটু ট্রাবল হবে। হ্যাঁ, এই জন্য এইভাবে প্র্যাকটিস করেন ভাইয়া। আর না বুঝতে পারলে আমাদেরকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? Bye bye.